এই মুহূর্তে সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন ঘাটাল সুপার হসপিটালে দীপক অধিকারী, সাংসদ দীপক অধিকারী। আর সরাসরি সেই চিত্র দেখতে পাচ্ছেন। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, ঘাটাল সুপার হসপিটালে দীপক অধিকারী অর্থাৎ ঘাটালের সাংসদ দীপক অধিকারী বক্তব্য রাখছেন। তিনি কি বক্তব্য রাখছেন তা একবার।
Thank you, কি সুন্দরভাবে বললেন, পুরো আমার মায়ের মতন। ওকে, নমস্কার, যারা এখানে উপস্থিত আছেন তাদের সকলকে ধন্যবাদ। আহ, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আমি গত টার্ম থেকে ছিলাম। আহ, সত্যি কথা বলতে গেলে কি কি হয় সেটা আমি সত্যি জানতাম না। তো আমার যাই নলেজ এই পুরো ব্যাপারটায়, আমি সত্যি কথা বলবো কি হোটেলে সরি হসপিটালে আমাদের ডাক্তার, সুপার এবং এখানকার নার্সেস যা যা বলেছেন, যা যা শিখিয়েছেন, আমি সেই সেই মতো আহ, কাজ করার চেষ্টা করছি। গত টার্মে আমি আহ, আহ, স্বাস্থ্য দপ্তরকে বলেছিলাম কি এখানে সবচেয়ে বেশি নিড ছিল কি ডায়ালিসিসের যেই ইকুইপমেন্ট ছিল, সেটা সত্যি খুব দরকার ছিল, কারণ এখানকার আহ, আমাদের ডিস্ট্রিক্টের সমস্ত রুগীরা যারা ডায়ালিসিসের দরকার পড়ে তারা হয়তো মেদিনীপুর যায়, নাহলে কলকাতা যায়। প্রাইভেটে আপনারা সবাই জানেন আজকে যা যত মানে health is the biggest most expensive thing. মানে আজকে যদি প্রাইভেটে যান যে কোনো চিকিৎসার জন্য, একটা নর্মাল জ্বর হলেও সেখানে হাজার খানেক টাকা এমনিই বেরিয়ে যায়। সেখান থেকে ডায়ালিসিস যেভাবে মানুষের আহ, কি বলবো রোগের জন্য ডায়ালিসিস দরকার পড়ছে, সেই জন্য প্রাইভেটে প্রচুর খরচা হয়। সেই আবেদনটা আমার কাছে করা হয়েছিল এবং আমি সেই আবেদনটাই হেলথ ডিপার্টমেন্টের কাছে পাঠাই। আমি ধন্যবাদ জানাবো হেলথ ডিপার্টমেন্টকে, তারা আমাদের আবেদনটা রেখেছে এবং আজকে আমরা সেই ডায়ালিসিস সেন্টারটা শুরু করতে চলেছি। ভালো খবর এটাই, যেটা একটু আগে সুপার বললেন বা সবাই বললেন যে আশেপাশে আহ, যারা আছেন তারা তাদেরকে এবারে কলকাতা যেতে হবে না, আহ, ঘাটালই আসতে পারেন। এবং ঘাটালে আমার বিশ্বাস কি ঘাটাল আমাদের এই আশেপাশে ডিস্ট্রিক্টের মধ্যে আহ, Ghatal super speciality hospital is the number one hospital, কারণ এখানকার আহ, এখানকার ডাক্তার, এখানকার নার্সেস, এখানকার সাপোর্টিং স্টাফ যথেষ্ট ভালো এবং যথেষ্টভাবে টেক কেয়ার করে। আমার এখনো মনে আছে যখন আহ, আমি দায়িত্ব নিয়েছিলাম তখন সবচেয়ে বেশি অভিযোগ ছিল এখান থেকে সবকিছু রিফার করে দেওয়া হতো কলকাতায়, পিজি বা আরজি করে এইসব জায়গায় আহ, সরকারি হসপিটাল রেফার করে দেওয়া হয়েছিল। তো আমরা এখানে মিটিং করি কি এখানে খুব সিরিয়াস কেস, ক্রিটিক্যাল কেস না হলে আমরা কলকাতা রেফার করবো না, তার জন্য কি কি করতে হবে আমাদেরকে সেটা ভাবতে হবে। এবং আমরা খুশি যে শুধু ডায়ালিসিসের জন্য নয়, আমাদের সিটি স্ক্যানের মেশিনও চলে এসছে, আহ, সেটাও ইনস্টলেশনের কাজ চলছে। সেই বিশাল বড় মেশিন, সেটা টাইম লাগবে ইনস্টল করতে। আমাদের ডেডলাইন আছে এই মাসের শেষের মধ্যে আমরা সিটি স্ক্যান মেশিনটাও শুরু করে দেবো। এবং আর সিটি স্ক্যানের জন্য প্রাইভেট বা অন্য কোথাও কলকাতা বা অন্য বড় হসপিটালে যেতে হবে না, ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালে এই মাসের শেষ থেকে সিটি স্ক্যানও শুরু হবে। এবং এসডিও সাহেব যেটা বললেন যে ব্লাড সেপারেটর, আমার আসার সময় আহ, নিগম বাবুর সাথে কথা হলো, যিনি চিফ সেক্রেটারি হেলথ ডিপার্টমেন্ট, এবং আজকে আপনাদেরকে জানাই কি তারও টেন্ডার হয়ে গেছে এবং ছ মাসের মধ্যে ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালের মধ্যে ব্লাড সেপারেটরের ইউনিট শুরু হচ্ছে। তো এইটুকু বলবো কি আহ, আমরা সবাই মিলে ঘাটাল হসপিটাল, আমি একজন কি বলবো একজন মেম্বার, আমরা চেষ্টা করছি কি ঘাটালে আশেপাশে, শুধু ঘাটাল নয়, ঘাটাল বিধানসভা নয়, যে আমাদের ডিস্ট্রিক্টে যে কোনো রোগ, যে কোনো সমস্যা, মানুষ আপদে বিপদে ঘাটাল হসপিটালে ঢুকলে সে যেন সমস্ত চিকিৎসা যেন পায়, সে যেই রোগ নিয়ে আসুক না কেন। পরবর্তীকালে আমাদের চেষ্টা থাকবে এখানে যদি কেমোথেরাপি যদি একটা কিছু করা যেতে পারে, মানে যেইভাবে মানুষ যেন ফিরে না যেতে হয়, অল ইন ওয়ান যেন সলিউশন যেন আমরা এই ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটাল থেকে দিতে পারি, এটাই আমাদের চেষ্টা থাকবে। আমি ধন্যবাদ জানাবো আবার এখানকার হসপিটালের সমস্ত ডক্টরদেরকে, নার্সদেরকে, সাপোর্টিং স্টাফদেরকে। আমরা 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 শুধু চেষ্টা করতে পারি, আসল আসল কাজ, আসল ভগবান আসল হচ্ছেন ওনারা। আমার মনে হয় এই যে মেশিন ইনস্টলেশনটা হয়েছে এর পুরোটাই ক্রেডিট যায় এখানকার স্টাফ, এখানকার ডক্টরদেরকে। কারণ ওরা যদি দাবি না রাখতো, ওরা যদি যদি না বলতো, হয়তো এই এই কাজটা হয়তো আরো বেশি দিন লেগে যেত। তো আমার মনে হয় পুরো ধন্যবাদটা আমি যাই ডাক্তার, সুপার্স, এখানকার সাপোর্টিং স্টাফদের।
একটা কোশ্চেন আছে, এই প্রতিবন্ধী সার্টিফিকেট পাওয়া যাচ্ছে না ওই সিগনেচারের জন্য, স্যার একটু বলুন এটা একটু, আপনি একটু বলুন স্যার।
হ্যাঁ, আমি বলছি এই এই হসপিটাল রিলেটেড যেগুলো আছে, আমরা এখানে হসপিটালের মধ্যে কোশ্চেন
না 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 প্রতিবন্ধী সার্টিফিকেট হসপিটাল হসপিটাল
কোন ডিপার্টমেন্ট
ওটা সুপার সাহেব বলে দেবে, সুপার সাহেব বলে দেবে, আমি বলে দেবো, ওটা সুপার সাহেব বলে দেবে।
স্যার, আমার সাংসদ দীপক বাবুকে আমার একটা প্রশ্ন আছে
এটা কি এখন হয় চালু হয়নি?
বলুন না।
এবং আমাদের রোগী কল্যাণ সমিতি, যেহেতু আপনি চেয়ারম্যান, আপনার কাছে আমার দাবি বা আবদার, আমরা যে নার্সিং হোস্টেল থেকে ডিউটিতে আসি ওই রাস্তাটা আমাদের খুবই বাজে, আর আমাদের ওখানে আলো নেই, আমরা তো ইভিনিং করে আমরা যাই বা আসি,
হুম হুম বলুন না। হুম
জলটা দিয়ে চলে গেল।
এটা আপনাকে আমি বললাম,
আমি আলোর লাইটটা দায়িত্ব নিচ্ছি এবং এসডিও সাহেব এখানে আছেন, রাস্তা কিভাবে মেরামত করা যেতে পারে বিএইচএ থেকে, তাহলে ফার্স্ট ফার্স্ট প্রায়োরিটির মধ্যে এটা করে দেওয়া হবে।
পিএইচডি থেকে সব দেওয়া যেতে পারে পরের লটে স্যার, ওই এখানকার শেড আর এটা দেওয়া আছে, বাউন্ডারি ওটা দেওয়া আছে।
thank you, এটা মনে থাকবে কিন্তু, ওটা তো আমরা খুব অসুবিধা ভোগ করছি।
আমি কথা দিলে ভুলি না, বাকিদের কথা আমি দিতে পারবো, বাকিদের কথা বলতে পারবো না, আমি কথা দিলে ভুলি না।
ইয়েস, এটাই, সেই জন্য তো দেব আমাদের কাছে দেব, তাই না গুরু?
স্যার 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 এখানে হাসপাতালের বিষয়ে, হাসপাতালে টোটাল একশো উনত্রিশ জন অস্থায়ী স্টাফ, যারা অন গ্লোবাল অন গ্লোবাল সার্ভিসে কাজ করে, তাদের কিন্তু পে স্লিপ এখন পর্যন্ত ছ বছর হয়ে গেছে পাইনি। দ্বিতীয় প্রশ্ন হলো যে জুলাই মাসের বেতন তাদের ঢুকেছে আগস্ট মাসের ছাব্বিশ তারিখ, তাও দুশো টাকা কম। এটা তারা আপনাকে জানাবার জন্য বলেছে সকলে মিলে। এবং তার সাথে এখন একটা নতুন সিস্টেম এসছে যে রেজিগনেশন দিতে হবে, আবার ঘুরিয়ে জয়েন্ট হবে। এই বিষয়টা কারো মাথায় ঢুকছে না। আমাদের যে ইনচার্জ আছে প্রদীপ মণ্ডল, উনি সবাইকে বলেছেন।
আমার মনে হয় আজকে সেই কারণেই আমাদের এই মিটিংটা ডাকা, আমরা আলোচনা করব এই যে
হ্যাঁ, এবং এবং বেতন বৃদ্ধি স্যার, মাইনেটা মানে এখন পর্যন্ত যেটা আছে ছ বছর একইভাবে আছে, ওটা একটু দেখবেন, আপনাকে দেখতে বলেছে।
আমার যতটুকু কারেক্ট, আমি আজকে মিটিং এর মধ্যে এটা আলোচনা হবে এবং আমার মনে হয় এটা অনেক বেশি যেটা হচ্ছে কন্ট্রাক্ট বেসিসে এটা হয়, একটা টেন্ডার বেসিসে, মানে একটা প্রাইভেট সেক্টর আছে তাদেরকে টেন্ডারটা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার আগের টার্মে হয়েছিল, আমার মনে আছে কি ডিএম সাহেব যখন ম্যাডাম ছিলেন তখন তখন এই ইস্যুটা হয়েছিল, আমরা অনেকটাই সলভ করতে পেরেছিলাম, বাট এটা রিকারিং একটা চলছে।
আগে ছিল স্কোয়ার ফুট হিসেবে, এখন ম্যান।